গুড মর্নিং, শুভ জামাই ষষ্ঠী। যারা যারা যাচ্ছ তাদের জন্য খুব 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 আনন্দ করো। যারা আমার মতো বাড়িতে বসে আছো তারাও আমার মতো মন খারাপ করে বসে থেকো না। বললে কি হয়, মন খারাপ সেই হয়েই যায়, কি আর করা যাবে। আজকে আমাদেরও জামাই ষষ্ঠী, মানে মা তো নেমন্তন্ন করে গেছিল, বাট যেতে পারবো না। প্রত্যেক বছরই এটা হয়, খুব কষ্টের। আজ যে সকাল সকাল মামামের জন্য একটু রুটি বানালাম, উপরে ফুল কাটা দিয়ে একটু দুধ দিয়ে দেবো। ব্রেকফাস্ট একদম কিছু খেতে চাইছে না। মামামের দুধ রুটি। হুম, ছড়িয়ে দিল। Good morning মামাম, গুড মর্নিং। তুমি গুড মর্নিং বলেছো?
এই টিপ দি।
এ টিপু পরিয়ে দিয়েছে আমাদের দুজনকে। মামাম গুড মর্নিং, তুমি গুড মর্নিং বলবা? টাটা বলবা? আচ্ছা তাই বলো, টাটা।
খুব দুঃখের বিষয় দাদু, এটা কি হলো?
হ্যাঁ,
এটা তো খোলা যাবে না এরকম ভাবে।
হয়েছে কি খোলা যাবে না?
খুলবো কি করে?
দেখে
জোড়া গলা ঢুকিয়ে পড়তে হবে তো।
দেখে দেখ।
চলো কালকে এখানে পড়ছি,
তুই গায়ে করবি?
কালকে এখানে পড়ছি, দেখি একবার।
বাবারটা হয়ে গেছে, একটু বড় হচ্ছে তোর হয়ে যাবে।
আগে দাঁড়াও, আগে পড়ি।
বাবারটা কি করে হয়েছে তোর?
হবে না।
সকাল সকাল আমার ব্রেকফাস্ট আম মুড়ি, because আজকে মামামের চান হয়ে গেছে।
হ্যালো।
মামা, এ মামাম, এ মামাম, এ মামাম, এ মামাম, কি দেখে আছে ওখানে পটকা আছে। কে চান করে দিল তোকে আজকে? বাবা। বাবা চান করে দিয়েছে? তো মজা লেগেছে? দেখ কি বাবাকে ডাক। চান হয়ে গেছে, বাবাই চান করে দিয়েছে। ওটা নিয়ে কি করছিস? দুতু করছিস?
গুড আফটারনুন আফটারনুন প্রায় বাজে পৌনে তিনটে। আমাদের মামামের খাওয়ানো তো অনেকক্ষণ হয়ে গেছে, স্নান করলাম ভালো করে করে টোরে এখন একটু রেস্ট নিই। ওফ, ভালো লাগছে না।
টুডু
কি কোনটা খাবি? আইসক্রিম খাবি? বাবাকে বল। হ্যাঁ বাবা এনে দেবে তো আইসক্রিমটা, বল বাবাকে। আইসক্রিম কই? এইতে খাবি? ওই যে ডাকছে তোকে, তোকে ডাকছে কেষ্ট। ডাক বাবাইকে, ডাক ডাক বাবাইকে ডাক।
টুডু খাবে?
বিকেল থেকে তো আর কোনো ব্লগ করাই হয়নি, because ভীষণ মুড অফ ছিল। অ্যাকচুয়ালি এদের অরিন্দমদের বাড়িতে এই যে এসছে, টাটা করে দাও, টাটা করো, টাটা। অ্যাকচুয়ালি ওদের বাড়িতে জামাই ষষ্ঠীর নিয়মটা নেই, মানে জামাই ষষ্ঠীতে আমি আমার বাড়িতে যেতে পারবো না, অরিন্দম শ্বশুরবাড়ি যেতে পারবে না, সেই নিয়মটা নেই। এটা ভীষণ প্যাথেটিক একটা নিয়ম। যাই হোক, কি আর করা যাবে, নিয়ম মানতেই হবে। তো এই জন্য আর এবারে জামাই ষষ্ঠী যাওয়া হলো না, বাট অন্য টাইম খেতে যাই, ওই একটা রিচুয়ালসটা হয় মা করে, বাট জামাই ষষ্ঠীর দিন জামাই ষষ্ঠী করতে যাওয়া হয় না বলে ভীষণ খারাপ। যেমন আজ সারাদিন মুডটা খুবই অফ থাকে, প্রত্যেক বাড়ি হয়, এই লাস্ট তিন বছরও হয়েছে। যাই হোক, চলো দেখা হবে নেক্সট ব্লগে, বাই।